শব্দ দূষণ নিয়ে সমাজের নানা মহলে দেখা দিয়েছে উদ্বেগ। এবার এই ইস্যুতে উদ্বেগ প্রকাশ করলেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিধানসভার বিশেষ অধিবেশনের দ্বিতীয় দিনে তিনি বলেন, পরীক্ষার সময় মাইকের শব্দে ছাত্রছাত্রীদের সমস্যা হয়, তাই এরকম পরিস্থিতি তৈরি হলে ব্যবস্থা নিন। অনেকেই আমাকে ফোন করে জানিয়েছেন যে মাইকের শব্দে পড়াশোনা করতে পারছি না। এ ধরনের অভিযোগ পেলেই আমি তৎক্ষণাৎ ব্যবস্থা নিই। রাজ্যবাসীর উদ্দেশ্যে তাঁর বার্তা, এ বিষয়ে সমাজকে আরও বেশি সচেতন হতে হবে। এর আগে প্রশ্নোত্তর পর্বে উচ্চস্বরে মাইক বাজানোর প্রতিরোধে সরকারের পরিকল্পনা নিয়ে জানতে চান আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ। সেখানে এই প্রসঙ্গ উত্থাপন করেন বিধানসভার অধ্যক্ষ। রাজ্যের পরিবেশ মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, এ বিষয়ে যা যা অভিযোগ আসে পর্ষদের কাছে তা খতিয়ে দেখা হচ্ছে। এ ধরনের ঘটনা জানতে পারলেই অভিযোগ জানাবেন। পাশাপাশি 18003453390 এই নম্বরেও অভিযোগ জানানো যাবে বলেও জানিয়েছেন রাজ্যের পরিবেশ মন্ত্রী। অন্যদিকে পরিবেশ দূষণ প্রসঙ্গে তিনি জানান, পরিবেশ রক্ষার জন্য দূষণ নিয়ন্ত্রণ করতে হবে। বিরোধীদের উদ্দেশ্যে তাঁর আবেদন, পরিবেশ রক্ষার জন্য শুধুমাত্র পরিবেশ দফতর নয়, সকলকেই এগিয়ে আসতে হবে। শব্দ দূষণ ও পরিবেশ দূষণ আধুনিক বিশ্বের অন্যতম বড় সমস্যা। শব্দ দূষণের জেরে মানবদেহে দেখা দিতে পারে নানা রকম সমস্যা। এর প্রেক্ষিতেই বিধানসভার অধ্যক্ষের এই বার্তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। বিপ্লব চক্রবর্তী ও রাজা সাহার রিপোর্ট, Calcutta News.